আপনার জীবনে কত ওয়াজ নসিহত শুনেছেন আপনার জ্ঞানের বাইরে, এবং আমি জানি এই এলাকার মানুষ আপনারা প্রচুর ওয়াজ এবং নসিহত শোনা মানুষ, এবং আপনারা আলেমদেরকে মহব্বত করেন, আলেমদেরকে ভালোবাসেন। আপনি আপনার জীবনে ইতিপূর্বে যত ওয়াজ এবং নসিহত শুনেছেন, আমার মনে হয় ওই ওয়াজ এবং নসিহতকে মেনে নিয়ে বাস্তব জীবনে যদি আমরা আমলে আনতে পারতাম, আমার মনে হয় আজকের নতুন করে আমাদের ওয়াজ নসিহত শোনার জন্য এই চটে বসার প্রয়োজন ছিল না। আল্লাহ পাকের শান, ওয়াজ নসিহত আমাদের যথেষ্ট শোনা হয়েছে। অভাব হচ্ছে একটি জায়গায়, সেটি হচ্ছে আমলের অভাব। আমলের বাংলা মানে হচ্ছে বাস্তব জীবনে রূপ দেওয়া। হে বেটা, আমার দিকে দেখ, সারা জীবন যদি ওয়াজ শোনেন, ওই ওয়াজ যদি না মানেন, আপনি জেনে রাখবেন ওই ওয়াজ এবং ওই নসিহত আপনার জীবনে কোনো উপকার সাধন করতে পারে না। যারা সারা জীবন ওয়াজ শুনেছে কিন্তু মানেনি, আমলে আনেনি, আপনারা লক্ষ্য করে দেখুন তারা সকলে ক্ষতিগ্রস্ত, তারা সকলে ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। আমার বক্তৃতার বয়স কম বেশি এই 26 বছর আমি ওয়াজ করছি, 26 বছর। আমি যখন নতুন নতুন যখন আমি এই ওয়াজ মাহফিলের জগতে আসি, আমি তখন দেখতাম আলেম ওলামার প্রতি মানুষের একটা মহব্বত, একটা ভালোবাসা আলাদা ছিল, ওয়াজ নসিহতের প্রতি মানুষের একটা টান আলাদা ছিল। এখন দেখছি আস্তে আস্তে সেই জায়গাগুলো কিন্তু ভাটা পড়ে যাচ্ছে। আগে গ্রামে একজন আলেম আসলে মানুষের ভিড় জমত, কি বাবা মুরব্বীরা? গ্রামে যদি ফুরফুরা শরীফের একজন হুজুর আসতেন, সেই গ্রামে মানুষের ভিড় লেগে যেত। এখন কি সেই জিনিসটা আর আছে বাবা? না।
আমার ছেলেরা, আমার যুবকেরা, আমার জওয়ানেরা, আমি তোমাদের ভাই মোহাম্মদ শাহানুর আলম। আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছি, আমরা জন্মেছি মানে আমাদের মৃত্যু হবে, এটা নিশ্চিত, লা শাক্কা ফি, এই কথাটিতে কোনো সন্দেহ নেই। জন্মেছি মানে মৃত্যু হবে, সেটা আজও হতে পারে, কালও হতে পারে, পরশু হতে পারে। আজকের এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে না পারে না? এই যে আমি এখানে ওয়াজ করছি, এটা আমার জীবনের শেষ ওয়াজ হতে পারে না পারে না? কম বেশি প্রত্যেক রাতে আমাকে দুটো করে আমাকে মাহফিল করতে হয়। আপনার গত রাতে আমার প্রথম আপনার মাহফিল ছিল ধুলাগড়, হাওড়া জেলা। ধুলাগড় থেকে কম বেশি 3-4 কিলোমিটার ভিতরে গ্রামটার নাম হচ্ছে লতিফপুর। ওখান থেকে আমাকে যেতে হলো পূর্ব মেদিনীপুর ভোগপুর। আমি যখন বাড়ি এসেছি তখন সকাল 8:30 বাজে। আমি তো কোনো দাওয়াত বাড়ি খাই না বাবা, শারীরিক অসুস্থতার জন্য। প্রথম মাহফিলে যখন আমি আপনার বক্তব্য রাখছি, হঠাৎ একটা ফোন আসলো। ফোনটা আমাকে করলো মুম্বাই থেকে। ছেলেটার বাড়ি হচ্ছে হুগলিতে, সোনার কাজ করে, মুম্বাইতে থাকে। ফোনটা রিসিভ করলাম, আমাকে বলছে হুজুর। আমি বললাম ভাই আমি তো স্টেজে আছি। বললো একটুখানি কথা বলবো। বললো হুজুর আমার বড় দুলা ভাই উনি হঠাৎ করে স্ট্রোক হয়ে গেছে, আরজি করে ভর্তি নেয়নি, মেডিকেলে ভর্তি নেয়নি। তো হুজুর আপনি একটু খাস করে দোয়া করে দেবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করেন, আর অন্তত ট্রিটমেন্টের জন্য একটা রাস্তা আল্লাহ করে দেন। আল্লাহ রসুল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলুন। তো আমি তখন তো মুসাফির হালাতে স্টেজ থেকে নামার আগে ভাইদেরকে কিন্তু দোয়া করলাম, আল্লাহ পাকের শান, এখন তার ট্রিটমেন্ট হচ্ছে মেডিকেলে। আমি কথাটা এজন্য বললাম, যে গ্রামে মাহফিল হয় ওই গ্রামের সব মানুষ কিন্তু মাহফিলে আসতে পারে না। অনেক মানুষ কঠিন কঠিন রোগে আক্রান্ত হয়ে কেউ হসপিটালে, কেউ নার্সিং হোমে, বাড়িতে কান্নাকাটি করে। এক এক রোগের কষ্ট এক এক রকম। আল্লাহ পাক আজকের আমাদেরকে দয়া করে সুস্থ রেখেছেন। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে সুস্থ জীবন? আমি বলতে চাচ্ছি বাবা, এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, শেষ সাক্ষাৎ হতে পারে। আমরা এখানে যারা আছি, আমরা কি কেউ দাবি করতে পারবো যে আমি নির্দোষ? আমরা সবাই কিন্তু দাগি আসামি। সবাই কি? আল্লাহ রসুল বলেছেন কুল্লু বানি আদম খাতাউন, প্রতিটি আদম সন্তান গুনাহগার। আমরা সবাই কি বলুন? কম বেশি, হয়তো আমার বেশি আপনাদের কম, কি আপনাদের বেশি আমার কম, কিন্তু গুনাহ আমাদের প্রত্যেকেরই, নারী পুরুষ সকলের গুনাহ আমাদের প্রত্যেকের। এখন আপনারা বলেন, এই গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যাওয়াটা বুদ্ধিমানের পরিচয়, না এই গুনার বোঝাটা দুনিয়াতে নামিয়ে কবরে যাওয়াটা বুদ্ধিমানের পরিচয়? নামিয়ে যাওয়া। এই জায়গাটা হচ্ছে গুনাহ মাফির জায়গা। একটু বলুন সুবহানাল্লাহ। এই জায়গাটা হচ্ছে জীবন পরিবর্তন হওয়ার জায়গা, জীবন সংশোধন হওয়ার জায়গা। এই বাংলার মাটিতে সর্বপ্রথম ইসালে সওয়াব কে কায়েম করেছিলেন? আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আলা হযরত পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। 21, 22, 23 ফাল্গুন যে ইসালে সওয়াবে আমরা হাজির দিয়েছি, আমাদের আব্বাজিরা হাজির দিয়েছেন, আমাদের দাদুজিরা হাজির দিয়েছেন। মুজাদ্দিদ জামান ছিলেন 52 জেলার পীর। একটু সুবহানাল্লাহ বলুন। কত জেলা? আমি 26 বছর হজ করছি, কিন্তু এখনো পর্যন্ত আমি কিন্তু 52 জেলা ঘুরতে পারিনি। আমার দাদু হুজুর ছিলেন 52 জেলার পীর। ওই ইসালে সওয়াবে অনেক মানুষ ওয়াজ শুনে, সাধারণ মানুষ, বেনামাজি, বেরোজগার, ওয়াজ শুনে আমল করে আমল করে নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, জাকিরিন হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ওই ইসালে সওয়াব থেকে অনেকে ওয়াজ শুনে আমল করে আমল করে সাধারণ মানুষ থেকে আল্লাহর ওলি হয়ে কবরে চলে গেছে। বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের কি হচ্ছে বলুন তো? ওয়াজের গতি, যে গতি, ওয়াজ মাহফিলের গতি যতটা বেড়েছে, এক শ্রেণীর মানুষের দ্বারাতে শরীয়ত বিরোধী কাজের গতিটাও ততটা। বাস্তব না বাস্তব? এবং দেখছি আমরা যে অন্যায়ের উপরে আঘাত করছি, দেখছি সেই অন্যায়টা কিন্তু সমাজে আরো বেশি, আরো বেশি হচ্ছে। অতএব ভালোবাসার পরিচয় দিয়ে বলছি, এই মাহফিলটাকে শেষ মাহফিল মনে করে আমাদেরকে এখান থেকে সংশোধন হয়ে নতুন জীবন নিয়ে বাড়ি ফিরতে হবে। কারণ আগামীকাল সকালটা জীবিত অবস্থায় সকাল হবে কোনো গ্যারান্টি নেই। আপনি আগামীকাল সুস্থ থাকবেন কোনো গ্যারান্টি নেই। এখান থেকে আমাদেরকে নতুন জীবন নিয়ে বাড়ি ফিরতে হবে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের একটি হুকুম অমান্য করেছিলেন। ইবলিস শয়তান আল্লাহ পাকের একটি হুকুম অমান্য করেছিল, কিন্তু ইবলিস আল্লাহর হুকুম অমান্য করার পরে সে কিন্তু নত হয়নি, ক্ষমা চায়নি, সে অহংকার করল। ইবলিস হচ্ছে চির জাহান্নামী। ইবলিসের ঠিকানা কোথায়? আরো জোরে বলুন। ইবলিস কখনোর জন্য জাহান্নাম থেকে নাজাত পাবে না। তাহলে আমরা যদি অন্যায় করার পরে, অপরাধ করার পরে, গুনাহ করার পরে আমরা যদি নত না হই, ক্ষমা না চাই, আমার চরিত্র আর ইবলিসের চরিত্রের ভিতরে কোনো পার্থক্য থাকবে? তাহলে আমার চরিত্র ইবলিসের চরিত্রের ভিতরে যদি কোনো পার্থক্য না থাকে, ইবলিসের ঠিকানা যেখানে ওই ভদ্রলোকের ঠিকানা হবে। আমাদের আব্বাজান আল্লাহ পাকের একটি হুকুম অমান্য করার পরে তিনি এত লজ্জিত হয়েছিলেন, জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পরে লজ্জায় শরমে 40 বছর আল্লাহর আসমানের দিকে মাথা উঁচু করে তাকাননি, সবসময় কাঁদতেন। একটা হুকুম অমান্য করার কারণে 300 বৎসর মতান্তরে 350 বছর রোনাজারি করার পরে আল্লাহ পাক তানার দোয়া কবুল করলেন এবং আল্লাহ পাক তানার লজ্জাসকে মাফ করে দিয়ে পুনরায় আবার তার মনোনীত বান্দা হিসাবে আল্লাহ কবুল করে নিয়েছিলেন। জোরে বলুন, আরো জোরে বলুন।
তাহলে আমি সেই আদমের সন্তান, আমার উচিত আমার পিতার চরিত্র যেন আমার ভিতরে থাকে, তবেই তো আমি বাপকা বেটা, তবেই তো আমি বাপের যোগ্য সন্তান। আমরা জীবনে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, কটা দিন কেঁদেছি, কটা দিন ক্ষমা চেয়েছি। বাবা, সারা জীবন তো হই হই করে গেল। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেছে, বান্দা হাসবি কম, কাঁদবি বেশি। হাসো কম, কাঁদো বেশি। আচ্ছা, আমরা কি করি? আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই। আপনি জানেন, আপনি যত বেশি হাসবেন আপনার দিলটা মরে যাবে, অন্তরটা মরে যাবে, আল্লাহর ভয় থাকবে না, কবরের ভয় থাকবে না, হাসরের ভয় থাকবে না, সিরতের ভয় থাকবে না, মিজানের ভয় থাকবে না, আপনি শুকনো কাঠ হয়ে যাবেন। আর আপনি যখন কাঁদবেন, আল্লাহ পাক আপনার ওই মরা দিলটাকে জেন্দা করে দেবে। আরো জোরে বলুন। আপনারা দেখেন না, চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাসে জমিন মরে যায়, ফেটে চৌচির হয়ে যায়, জমিন মরে যায়। আবার যখন আল্লাহর আসমান থেকে রহমতের পানি বর্ষণ হয়, আষাঢ় মাস, শ্রাবণ মাসে জমিনটা জিন্দা হয়ে তার থেকে সবুজ লতার জন্ম হয়। বলুন সুবহানাল্লাহ। আমার ছেলেরা, জওয়ানেরা, যুবকেরা, আব্বাজান তো একটা হুকুম অমান্য করেছিলেন, আমরা অগণিত হুকুম অমান্য করেছি। আমরা এখনো পর্যন্ত অনেকে নামাজ পড়ি না, সারা রাত ওয়াজ শুনছে, সারা রাত লাভ হলো না লস হলো? হ্যাঁ, মাগরিবের নামাজ পড়েনি, এশার নামাজ পড়িনি, ফজরের নামাজ পড়িনি, ওয়াজ শুনছে। মাহফিল হলে আপনার গ্রামে সব মেহমানরা আসে, বাড়ি বাড়ি সব মেহমানরা আসে। অনেক মায়েরা স্বাভাবিকভাবে রান্না বান্না করতে হবে, মেহমানদারি করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে ওই মেহমানদারি করতে গিয়ে মায়ের এশার নামাজটা পড়া হয়নি। লাভ হলো না লস হলো? আজকে আপনি সমাজ লক্ষ্য করে দেখুন, অধিকাংশ জলসা কমিটির ছেলেরা নামাজ পড়ে না। এরা মনে করছে আমরা নামাজ পড়ি আর না পড়ি, বৎসরে যদি কায়দা করে একটা মাহফিল দিতে পারি তো জান্নাত নিয়ে উঠতে পারবো না। কোথায় পেয়েছিস?
আর 11 বছর মাদ্রাসায় পড়াশুনো করেছি, নামাজ না পড়ে নাজাত পাওয়া যাবে কোনো রাস্তা খুঁজে পাইনি। তাহলে তো আমার নামাজ কালাম পড়তাম না, শুধু সারা রাত শুধু ওয়াজই করতাম, সারা রাত ওয়াজ।